খেলাটা কিন্তু গোললেস ড্র হয়, দারুণ খেলা হয়।
সব বাইরে থেকে দাও।
এদিকে দেখতে পাচ্ছেন মুন্না, বিট্টুদা, বিসমা রয়েছে, মনসিদা রয়েছে, নন্দী রয়েছে,
দুটো বল নন্টে, ওইদিকে বলটা আছে তো?
এদিকে সবুজ দ্বারা রয়েছে, লক্ষুজ দা রয়েছে, রাজা বংশ রয়েছে দেখতে পাচ্ছেন, সাকিলদা রয়েছে, আয়ুব রয়েছে দেখতে পাচ্ছেন, বাচ্চুদা।
এই বলি শোনো, খেলার মধ্যে যে ইয়েলোটা ছিল এই পেনাল্টি কিকের সময় ওটা পুরো সম্পূর্ণ বাতিল হয়ে যাচ্ছে। এবার নতুন করে ডবল না হলে তিনটের পর যেটা তো নিয়ম আগে বলে দিয়েছি।
দলের হয়ে প্রথম শট মারতে আসছে লবদা, প্রথম শট মারতে এসছে দলের হয়ে। দুই ভাইকে আমি গুলিয়ে ফেলি বলে ওই জন্য জিজ্ঞেস করলাম। দলের হয়ে প্রথম শট মারতে এসছে লবদা, গোলরক্ষক কিন্তু মনসিদা। দেখা যাক কি হয়। আ সোজাসুজি একেবারে
এসকে বারুইপুর টিম মাঠে নামিয়ে দাও।
বিসমা শট মারতে যাচ্ছে সবুজ দা গোলকিপার।
ওইদিকে গলিবারের কাছে টিম নামিয়ে দাও মাঠে। দুটো টিমকে বলা হচ্ছে।
ওহ বিসমা, গুড গোল। এরা অনেকটা দূরে ছিল, দেখতে পাচ্ছেন আয়ুব, সাকিব দা রয়েছে।
বাড়িতে যাচ্ছে।
কে আসবে শট মারতে দেখা যাক। আয়ুব শট মারতে আসছে দলের হয়ে দ্বিতীয় শটটি আয়ুব মারতে আসছে, দেখা যাক। কলকাতা লিগে কিন্তু দুজন একই টিমে খেলে, আয়ুব ক্যাপ্টেন মনসিদার টিমের পোর্ট ট্রাস্ট। দেখা যাক কি হয়, পোর্ট ট্রাস্ট ভার্সেস পোর্ট ট্রাস্ট। এখন পোর্ট ট্রাস্টের ক্যাপ্টেন শট মারতে এসছে আয়ুব, আর গোলকিপার হয়েছে পোর্ট ট্রাস্টের।
আ হাত লেগেছিল কিন্তু। নন্দী যাচ্ছে শট করতে, দলের হয়ে দু নম্বর শটটি নন্দী। গোলরক্ষক কিন্তু একেবারে অভিজ্ঞ গোলরক্ষক সবুজদা। নন্দী ভার্সেস সবুজদা, দেখা যাক কি হয়। ভালো নন্দী কিন্তু ভালো মারলো। সবুজ দাই শট মারবে দলের হয়ে শেষ শটটি সবুজ দা। দলের হয়ে শেষ শটটি সবুজ দা নিতে গিয়েছে। জয়ন্ত দা সিনিয়র প্লেয়ার শট মারতে যাচ্ছে জয়ন্ত দা। দলের হয়ে শেষ শটটি ঢুকে দিতে পারলে কিন্তু একেবারে সেমিফাইনালে সরাসরি সবুজ দ্বারা চলে যাবে। ও সিনিয়র প্লেয়ারের কিন্তু বুদ্ধিমত্তার শট। বাচ্চুদা আসছে শট মারতে।
সেকেন্ড রাউন্ডে সেকেন্ড খেলা Bishu eleven versus S R K Baruipur. দুটো টিম মাঠে নামো, দুটো টিম মাঠে নামো।
বাচ্চুদা ভার্সেস মনীষিদা, দেখা যাক। মনীষিদা কিন্তু একটু ছোলা গলা করে নিচ্ছে, দেখা যাক। এগুলো কিন্তু টাইব্রেকারের সময় প্রচুর কাজে আসে। দেখা যাক, দেখা যাক কি হয়। ও দাঁড়াতে পারতো কিন্তু মনীষিদা। দেখা যাক, যদি সবুজদা রুখে দিতে পারে তাহলে কিন্তু সবুজদারাই জিতে যাবে। যদি গোল করে তাহলে টচ হবে, খেলা ম্যাচ ড্র হয়ে যাবে। ও outstanding finish.
B S U eleven versus S K Baruipur, দুটো টিম মাঠের মধ্যে প্রবেশ করো।
মনীষিদা ভার্সেস সবুজদা।
কে কোনটা নেবে
তার সঙ্গে ছবি তুলুন। তুমি কি নেবে? ওকে ওকে যদি বলার সিদ্ধান্ত তো
মাঠের বাইরে দাঁড়াও, প্রত্যেককে বলছি, টিমের কর্মকর্তাদের বলছি মাঠের বাইরে যাও।
ও দাঁড়িয়ে গেলে আবার রি হবে, দাঁড়িয়ে গেলে রি হবে। এই দেখো, পয়সা যদি এরকম দাঁড়িয়ে যায় রি হবে, শুয়ে পড়লে
কারোর গায়ে লাগলে সোজা পড়লে
টিমের কর্মকর্তাদের বারবার বলছি
গায়ে লাগবে কেন? জায়গা বড় কথা।
ফাইনাল হচ্ছে না, কে কোনটা নেবে
মাঠের বাইরে বাইরে যাও।
হ্যাঁ, তার সঙ্গে ছবি ছবি
তারপরে হবে, ছবি করে নিল,
একজন তো গেছে।
তোমার ওটা কেন ও নেওয়ার কি আছে?
তাহলে কল করবে, একবার তুলো না, ডিসাইড করে নাও।
নেওয়ার জন্য টস করো।
টসে বলবে, ঠিক আছে, নেওয়ার জন্য বলবে
হ্যাঁ, fair play FIFA, fair play FIFA.
FIFA.
এই এ ভরেছে, এইভাবে পড়েছে না, এটা তুলো না, এটা এটা
এবার ঠিক আছে। ফিফা ফিফা লাইটের দিকে দেখো,
ফিফা পড়েছে,
এ পারে এ পারে এ পাশে।
ওই ঘোরো ঘোরো, মুখটা ওদিক ঘোরো।
আচ্ছা আচ্ছা,
আরে ধরো না, তোমার পয়সার ছবিটা যেন আসে, মুখটা সহ।
হয়েছে।
আর এইটা
ফেয়ার প্লে ইয়েলো আছে।
সবুজদার ইয়েলো আর মনসিদার ফেয়ার প্লে
ওকে,
বললাম সোজা হয়ে পড়লে কারু
মানে ব্লু। সবুজ দা উইন,
চলে যাও না ভাই, ভাই ভাই।
এই এখান থেকে যাও, মূর্তি দেখে যাও, ঠিক আছে।
সবুজ দা উইন, সবুজ দা।
উইনিং টিম, আজকের উইনিং টিম সেকেন্ড রাউন্ডের।